হ্যালো
সবাইকে।
তো আজকে আমরা চলে যাব তাল শাঁস কাটতে, সাথে আছে আমাদের শুভদীপ আর চিন্টু।
চলো তাহলে যাওয়া যাক।
চলো তাহলে যাওয়া যাক। আর এই যে হচ্ছে আমাদের তাল গাছ, আর এই তাল গাছের নিচে আছে তালের আটি। এই যে আমাদের খুশি আর শুভদীপ এখন তালের আটি ছিঁড়তে ব্যস্ত। আর এই যে আমাদের শুভদীপ তালের আটি ছিঁড়ছে। শুভদীপ টানো।
টানো।
এবার আমাদের সব তালের আটি কালেক্ট করা কমপ্লিট। এবার আমরা চলে যাচ্ছি বাড়িতে। এই যে আমাদের তালের আটি কাটা হচ্ছে। এই যে এগুলো এখন চামচ দিয়ে উঠাতে হবে, প্লাস হচ্ছে তারপরে ধুয়ে তারপরে খাওয়া হবে।
এখন আর কিছু খাওয়া নাই, কাটা হবে তারপর। এখন আর কিছু খাওয়া আছে যে।
এখন আমাদের তালের আটির থেকে তালের শাঁস তোলা হচ্ছে, তারপর খাওয়া হবে। তোমরা যারা যারা খেয়েছো তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।
লাইক সাবস্ক্রাইব করে দাও। বলছি লাইক সাবস্ক্রাইব।